আজকে আমাদের রাজ্যবাসী, জেলাবাসী তথা আমাদের দিনহাটা 1 ব্লকের সকল জনসাধারণের জন্য একটা আনন্দের দিন। কারণ আপনাদের যে স্বপ্নের বাংলার বাড়ি, তার পুরো রাজ্যব্যাপী টাকা ছাড়া শুরু হবে আজ থেকে। আপনারা যারা আজকে এখানে উপস্থিত আছেন, প্রত্যেকের অ্যাকাউন্টে সরাসরি ভাবে, কারোর মাধ্যমে নয়, টাকা ঢুকে যাবে, প্রথম কিস্তির টাকা। আপনাদের রিকোয়েস্ট করব সবাইকে যে এই টাকাটা আপনারা যেন সঠিকভাবে ব্যয় করেন। আমাদের বাংলার যে স্বপ্ন, বাংলার মানুষের যে স্বপ্ন, যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী রূপায়ণ করছেন, সেটাকে আপনারা যথারীতি মর্যাদার সাথে বাড়ি তৈরি করে সেই অর্থ ব্যয় করবেন। এটা কিন্তু অন্য হয়তো খাতে আমি মোটরসাইকেল কিনে নিলাম, কি ছেলে একটা ফোনের দাবি করছে, একটা ফোন কিনে দিলাম, এটা কিন্তু দয়া করে করবেন না। কারণ আমাদের অধিকার কি কি বলুন তো? খাদ্য, বস্ত্র, বাসস্থান, এই তিনটি। তাহলে প্রথমে খাদ্য আমরা পাচ্ছি, বস্ত্র পরিধান করে আছি সবাই, মেন আরেকটা দরকার মাথার উপর ছাদ, বাসস্থান, যেটা সত্যিই অনেক গরিব মানুষের নেই। সুতরাং আপনারা এই অর্থ যেন কোনোভাবেই অন্য খাতে খরচা না করেন, এটা আপনাদের কাছে আমার অনুরোধ থাকলো। দ্বিতীয়ত বলবো, যেহেতু আপনাদের অ্যাকাউন্টে সরাসরি টাকা ঢুকবে, সুতরাং আপনাদের ভয় পাওয়ার কিছু নেই যে আমার টাকা কি আমার অ্যাকাউন্টে আদৌ ঢুকবে কি ঢুকবে না, নাকি মাঝের থেকে কেউ নিয়ে নেবে, সেই ভয়ের কোনো কারণ নেই। কারণ আপনারা যে অ্যাকাউন্ট নাম্বার দিয়েছেন, সেই অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক করা আছে, সেই অ্যাকাউন্টেই টাকা ঢুকবে। তৃতীয়ত, আপনাদের যখন বাড়ি তৈরি হয়ে যাবে, তিনটি পর্যায়ে আমাদের যারা গ্রাম পঞ্চায়েত বা ব্লক লেভেলে যারা কর্মীবৃন্দগণ আছেন, তারা জিও ট্যাগিং করতে যাবে, সোজা ভাষায় ছবি তুলতে যাবে। তো আপনাদের সহযোগিতা কিন্তু সেই ক্ষেত্রে কাম্য। এবং এখন থেকে, আজ থেকে, আজকে এখান থেকে যাওয়ার পরে আপনারা রাজমিস্ত্রি, লেবার সবার সঙ্গে কথা বলে রাখুন, কারণ এত এত লোকের বাড়ি, দেখুন হয়তো রাজমিস্ত্রি পাচ্ছে না, এখন থেকে বুকিং করে রাখুন, বালি, ইট সমস্ত কিছু তুলে রাখুন, অর্ডার দিয়ে রাখুন। এইটার ক্ষেত্রে আমি আমাদের যারা লোকাল সদস্য সদস্য আছেন তাদেরকেও রিকোয়েস্ট করবো যে আপনারাও একটু এগুলো কোঅর্ডিনেট করার জন্য। কারণ এত এত মানুষের বাড়ি, হয়তো দেখা গেল আমি এই সময় রাজমিস্ত্রি পাচ্ছি না কি বালি পাচ্ছি না, এটা একটু দেখে নেওয়ার জন্য পাড়ায় পাড়ায় আমাদের যে মেম্বার সাহেবরা আছেন, সদস্য সদস্য ম্যাডামরা আছেন, তারা এই ক্ষেত্রে আপনাদের হেল্প করবে। যদি কোনো প্রয়োজন লাগে তাদেরকে বলবেন। তৃতীয়ত, যে টাইম লিমিট বেঁধে দিয়েছে, চেষ্টা করব সেই টাইমের মধ্যে এই প্রকল্পটি সম্পূর্ণ রূপায়ণ করার জন্য, যাতে কোনো ডিলে না হয়, এটা দেখার দায়িত্ব কিন্তু আপনাদের। এবং আমাদেরকে এই রূপায়ণ করতে হবে, আমাদের উপর মাথার উপর যে ছাদ ছিল না সেটা তৈরি করতে হবে এবং আমাদের স্বপ্নকেও এগিয়ে নিয়ে যেতে হবে। আমি এই বিষয়ে আর বেশি বক্তব্য দীর্ঘায়িত করব না। উপস্থিত আছেন আমাদের পুটিমারি 1 গ্রাম পঞ্চায়েতের প্রধান ম্যাডাম আছেন, অন্যান্য সদস্য সদস্যগণ আছেন, আমাদের পঞ্চায়েতের কর্মীবৃন্দগণ আছেন, ব্লক লেভেল আধিকারিক অন্যান্য কর্মীবৃন্দগণ আছেন, সর্বোপরি আছেন আপনারা আজকে যাদের জন্য এই অনুষ্ঠান, যাদেরকে ছাড়া এই অনুষ্ঠানের কোনো মূল্য নেই।
সবাইকে আমি একবার শ্রদ্ধা, ভালোবাসা, ধন্যবাদ জ্ঞাপন করব। আর লাস্ট দু একটা কথা বলে আমি শেষ করব বক্তব্য। আপনাদেরকে আমরা হাতে তুলে দেবো আজকে প্রত্যেক বেনিফিশিয়ারিকে মাননীয় মুখ্যমন্ত্রীর দেওয়া শুভেচ্ছা বার্তা। তার সঙ্গে হচ্ছে আপনাদের প্রত্যেকের নামে আমাদের মাননীয় জেলা শাসক মহাশয়ের সই করা একটি স্যাংশন লেটার, এবং যেটা খুব ইম্পর্টেন্ট, একটা করে এরকম লিফলেট আপনাদেরকে তুলে দেবো। এই লিফলেট আপনারা যে বাড়িতে বানাবেন বা এখনো যারা শুরু করেননি, যারা পুরনো বাড়িতেই আছেন, সে ভাঙা বাড়ি হোক বা যেমন বাড়ি হোক, সেই বাড়িতে দয়া করে আজকে এটা গিয়ে চেটাবেন। চিটিয়ে আমাদের যারা মেম্বার সাহেব আছেন ওনাদের থ্রু দিয়ে বা ডাইরেক্ট কর্মীবৃন্দ যারা আছেন তাদেরকে ছবিটা পাঠাবেন। এই ছবি একদম রাজ্য স্তরে আমরা পাঠাবো, আমরা দেখাবো সাধারণ মানুষকে, জানাতে পেরেছি আমরা যে তাদের বাড়ির টাকা ঢুকবে, তারা বাড়ি করবে। এই যে অনুষ্ঠান হচ্ছে, মিটিং হচ্ছে, আপনাদের মাধ্যমে জানাতে চাই। সুতরাং আপনারা এটা কিন্তু চিটিয়ে ছবি তুলে পাঠাবেন, এটা আমার অনুরোধ। তো যাই হোক, সকলকে আর একবার যথাযোগ্য স্থানে সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।